এবার রানীগঞ্জে দুই পৃথক ডাকাতির ঘটনায় পাঁচ দুষ্কৃতীকে অতর্কিতে হানা দিয়ে দুই পৃথক স্থান থেকে ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে অন্য কোথাও দুষ্কৃতিমূলক ঘটনা সংঘটিত করার আগেই তাদের ধরে ফেলল পুলিশ। যার প্রথম দুষ্কৃতী দলের তিন দুষ্কৃতী যারা এর পূর্বে সতেরোই জুন ডাকাতির ঘটনায় যুক্ত ছিল, সেই ডাকাতির ঘটনার পর অন্য দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হলেও এই তিন দুষ্কৃতী গা ঢাকা দেয়। তাদেরকে রবিবার সকাল ভোর প্রায় একটা নাগাদ রানীগঞ্জের মহাবীর কলিয়ারি ফুটবল ময়দানে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ার আগেই ধরে ফেলে পুলিশ বলেই দাবি। ধৃতরা হল বছর তেত্রিশের রানীগঞ্জের রাজারবাদ ইমামবাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ ফহিম, ওই একই এলাকারই বাসিন্দা বছর আঠাশের মোহাম্মদ মহসেম ও বছর কুড়ির রনাই ঈদগাহ মহল্লার কমল শাহকে গ্রেপ্তার করে পুলিশ। আর এরপর পুলিশের পিসি পার্টির বিশেষ দল ও পুলিশের নজরদারি দলের সদস্যরা রানীগঞ্জে পূর্বে এই বছরেরই উনত্রিশে মে তারিখে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়ার খবর পেয়ে দ্রুত সেখানে হানা দিয়ে অন্য দুষ্কৃতী দলকে সে সময় পুলিশ ধরতে সক্ষম হলেও সে যাত্রায় দুই দুষ্কৃতী ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। এবার সেই দুষ্কৃতীদের রানীগঞ্জের নন্দলাল জালান জালান স্কুলের পাশের জঙ্গল থেকে গ্রেপ্তার করে পুলিশ বলেই দাবি। এখানে ধৃতরা হল বছর ত্রিশের রানীগঞ্জের রন- রনাই নতুন মসজিদ এলাকার বাসিন্দা জয়নুল খান ও বছর ছত্রিশের কুরেশি আমন মহল্লার মাজার শরীফের বাসিন্দা এহসান কুরেশি ওরফে নূরকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে, উভয় ক্ষেত্রেই দুষ্কৃতীরা পূর্ব ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত ছিল। আর এবার তারা সেই ডাকাতির ঘটনা সংঘটিত করার আগে ভাগেই দুই পৃথক স্থানে পুলিশ হানা দিয়ে পেল সফলতা। জানা গেছে, পূর্বে তারা ডাকাতির ঘটনা সংঘটিত করার সময় সেখানে পুলিশি অভিযান চালায়, সেখান থেকে পুলিশের তাড়া খেয়ে পালিয়ে যায়। পরে পুলিশ অন্য সকল ধৃত দুষ্কৃতী দলের কাছে ওই সকল সদস্যদের ডাকাতির ঘটনায় যুক্ত থাকার খবর পেয়ে তাদের প্রসঙ্গে নজরদারির দলকে সতর্ক করে। রবিবার রাত্রে বিভিন্ন অংশে তল্লাশি চালিয়ে সোমবার দিনের আলো ফোটার আগেই দুই পৃথক পৃথক এলাকায় দুটি দুষ্কৃতী দলকে গ্রেপ্তার করে পায় সফলতা। জানা গেছে, পুলিশ ধৃতদের ডাকাতির পরিকল্পনা ও সংঘবদ্ধ হয়ে ডাকাতি করার অভিযোগে অভিযোগ দায়ের করে। তাদের রবিবার আসানসোল জেলা আদালতে হাজির করলে বিচারক ধৃতদের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।